বাজাজ সিটি 100 একটি বাইক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বাইকটি আপনারা দেখতেই পারছেন, বাইকটি কিন্তু সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। রাজবাড়ি বিআরটির number, digital plate, smart card all okay রয়েছে বাইকটিতে। বাইকটি কিন্তু সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে টায়ার কন্ডিশন। বাইকটির প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর বাইকটি কিন্তু ইঞ্জিন একদমই আনটাচ অবস্থায় রয়েছে। আর বাইকটি যে কোনো সময় নাম ট্রান্সফার সম্ভব, একদম ফার্স্ট পার্টির কাছ থেকে কেনা হয়েছে। বাইকটি একদম জেনুইন চলা, 42,000 কিলোমিটার, সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে বাইকটি, দেখতেই পাচ্ছেন। বাইকটি সরাসরি দেখতে হলে আসতে হবে আমাদের লোকেশন। আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, মামুন মোটরসে আসলে বাইকটি আপনারা সরাসরি দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে বাইকটি আমার কাছে কিনতে পারবেন। বাইকটি প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখনো পর্যন্ত যারা ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আশা করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং প্রবাসী যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকে সেকেন্ড হ্যান্ড বাইকের রিভিউ। আমার পিছনে একটি বাজাজ সিটি 100 দেখছেন, তেল মাইলেজের জন্য রাজার একটি বাইক। এবং এই বাইকটি যারা ইউজ করছে, সিটি 100 লাভার যারা আছেন তারাই বুঝতে পারেন যে এই বাইকটি কি একটা মজাদার বাইক। বাইকটি বিক্রি হবে। বাইকটি কিছুদিন আমি ইউজ করছি। তা বাইকটি রাজবাড়ি বিআরটির number, digital plate, smart card, 2 বছরের কাগজ করা রয়েছে, ট্যাক্স টোকেনটা ফেল আছে। তা বাইকটি যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব। তা বাইকের কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তা বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। বাইকটি প্রথমে যে আমি ইঞ্জিনের ডাইন সাইড কন্ডিশনটা দেখাই, ইঞ্জিন একদমই আনটাচ অবস্থায় রয়েছে। বাইকটি সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। আর 1 লিটার পেট্রোলে মিনিমাম আপনি 60 কিলো পাবেন, 65 কিলো যায় আমার কাছে, কিন্তু আপনাদের আমি 60 কিলো বলে দিলাম। বাইকটা একদম সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। দর্শক, এটা হলো বাইকটি ইঞ্জিনের বাম সাইড থেকে যদি দেখাই আমি, বাম সাইডের কন্ডিশন এই টাইপের হবে। ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থায় রয়েছে। বাইকটি ক্লাচ প্লেটটা এখনো খোলা হয় নাই, সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। এবং বাইকের যে ট্যাঙ্কির বাম সাইড থেকে দেখাই আমি, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। বাইকটি যদি পিছনের টায়ার কন্ডিশন দেখাই আপনাদের, এমআরএফ চাকা, পিছনের টায়ারটা এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। দর্শক, এটা হলো বাইকটির সামনে টায়ার কন্ডিশন, নতুন টায়ার লাগানো, দেখতেই পাচ্ছেন। টায়ারের একটা কিন্তু এখনো আছে, রেড লাইন। এবং হেডলাইট কন্ডিশন, অরিজিনাল হেডলাইট দেখতেই পাচ্ছেন। এই যে অরিজিনাল বাজাজ লেখা দেখতেই পাচ্ছেন, অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট। বাইকটি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, প্রোটেক্টর কন্ডিশন। আর এখানে একটু ই আছে, মাডগার্ডটা চেঞ্জ করে দেবো আশা করি, এটা একটু ভাঙা আছে, যাই হোক ওটা চেঞ্জ করে দেবো, দেখতেই পাচ্ছেন।
ট্যাঙ্কি যদি ডাইন সাইড থেকে দেখা, এই টাইপের হবে। এবং বাইকটি টোটালি চলছে 42,241 কিলোমিটার, একদম জেনুইন চলার বাইক। বাইকটিতে আমি স্টার্ট দিয়ে আপনাদের স্টার্ট দিয়ে যদি সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করি, একদম টোকাই টোকাই স্টার্ট, একদম নিখুঁত সাউন্ড। তা বন্ধুরা, চলে আসবো এখন মূল প্রাইজে। এই বাইকটির প্রাইস আছে মাত্র অনলি 65,000 টাকা। প্রাইসটা ফিক্সডের মতোই আসছে, কিছুটা সম্মানিত করবো। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।